আপনি জামা কাপড়টা খুলে ফেলুন। আমি এটা বুঝতে পারলাম না এটা অ্যাকচুয়ালি আমার মেডিকেল করা হচ্ছে নাকি আমাকে আ হ্যাঁ, দেখ দেখে উনি একটু আনন্দ উপভোগ করছেন এমন।
নগ্ন অবস্থায় দেখা হচ্ছে।
আমি বুঝতে পারলাম না।
মানে ডাক্তারটা কি মহিলা ডাক্তার ছিল তো?
না, একদমই না।
তবে
উনি একজন মেল doctor ছিলেন এবং ভেতরে কোন একদম এবং ভেতরে কোনো আ মহিলা কনস্টেবল যিনি আমার সাথে গিয়েছিলেন তিনিও ছিলেন না এবং জুনিয়র ডাক্তার একবার এলেন ভেতরে ফিমেল, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন।
পুরুষ ডাক্তার। হ্যাঁ। নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে শঙ্কু সাঁতরা। এই মুহূর্তে তবে একটা কথা বলি যে দেখুন, আমি তো পুরুষদের নিয়েও কাজ করি, কিন্তু মহিলাদের নিয়ে কেন করব না? যদি নির্যাতিত হয়, একটা জিনিস মনে রাখবেন, যে মানুষ নির্যাতিত আমি তাদের নিয়ে কাজ করি সব সময়ের জন্য। আর আজকে আমি চলে এলাম এমন এক মহিলার কাছে, সেই মহিলার আবেদন শুনলে অবাক হয়ে যাবেন, কারণ তিনি নির্যাতিতা। আমি কথা বলবো, আপনি নির্যাতিতা
হ্যাঁ, একদম।
মানে কিভাবে, কেন বলছেন?
আমি আ প্রথম কথা আমি গৃহবধূ। তো সেখানে সংসার করেছি। সেখান থেকেও আমি আ নির্যাতিতা হয়েছি।
হুম।
তো তারপরে বাঁচার জন্য আমি বাপের বাড়িতে আশ্রয় নিই। সেখা আ আট বছর, আট ন বছর।
কতদিন আগে? আট ন বছর আগে। তারপর?
তো বাই প্রফেশন আমি একজন সিঙ্গার।
হুম।
তো এই পথ চলতে চলতে আমার পরিচয় হয় একটি ছেলের সাথে, যে আমার সমস্ত কিছু জেনে সে একটা অঙ্গীকার করে যে সে আমার পাশে থাকবে।
হুম। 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 হুম।
তো ওই পাশে থাকাটার মানা মানে যে সে যে আমাকে শোষণ করতে চাইছে সেটা আমি বুঝতে পারিনি।
হুম।
তো আমি বিশ্বাস করেছি, কারণ প্রথম দিকে আমি বিশ্বাসটা সেভাবে করিও নি, যেহেতু ঘর পোড়া গরু, আমি সিঁদুরে মেঘ দেখলে ভয় পেতাম।
হুম। আচ্ছা।
কিন্তু সে আমাকে সেই রকমভাবে কনভিন্সটা করেছিল যে না, বাঁচা যায় অ্যাকচুয়ালি। কিন্তু অ্যাকচুয়ালি আমাকে বাঁচানোর অর্থ সে নিজে যে বাঁচতে চেয়েছিল, কিছু জিনিস জেনেছিল, কারণ আমার প্রপার্টি সমস্ত কিছু বা আমি সিঙ্গার, আমাকে দিয়ে একটা রোজগার করানো যেতে পারে, কিন্তু সেটা খুব সুন্দরভাবে অভিনয়টা করেছিল যেটা আমি বুঝতে পারিনি অ্যাকচুয়ালি।
আচ্ছা। হুম।
তো সেভাবে তার সাথে আমি একটা খুব একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়, যেখানে সে অনেক রকম অঙ্গীকার করেছিল, বাট কোনোটাই সে রাখেনি। উল্টে আমি এখন একদম নিঃস্ব হয়ে গেছি। আমার যতটুকু প্রপার্টি ছিল, সে বিশ্বাস করে আমাকে বলেছিল আমার প্রোগ্রামের জন্য আমার কিছু, সেও আমাদের এই প্রফেশনেই রয়েছে, তো সে বলেছিল যে আমাকে আমার এইগুলো ইনস্ট্রুমেন্টগুলো আমাকে কিনতে হবে আমার বিজনেসটা বাড়ানোর জন্য, আমি প্রথমে তোমার থেকে ধার নিচ্ছি, পরে আমি তোমাকে শোধ করে দেব।
হুম। হুম। হুম।
কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক এমনই তৈরি হয়, ধার শোধ করার তো কোনো ব্যাপারই ছিল না, এমনভাবে আমাকে মানে সে একদম।
হুম। হিপনোটাইজ করা
সে মানে আমি দিয়েছি তাকে অনেক, অনেক টাকা দিয়েছি, অনেক লোক।
মানে আপনাদের দুজনের সম্পর্ক কতটা গড়িয়েছিল, যে যতটুকু আপনার কাছ থেকে আগেই শুনলাম যে একসঙ্গে থাকতেন বেশ কিছুদিন।
হ্যাঁ, আমি আট বছর তার সাথে থেকেছি, বন্ধুত্ব কিন্তু সেটা সংসারের মতো করেই থেকেছি। তার বাবা মাও ছিলেন আমাদের সাথে, তার পরিবারের সকলেই সেটা জানতেন আর কি।
শেষটা শেষটা কি হলো?
শেষটা হলো সে একদমই আমাকে এমনভাবে আমার প্রফেশনটাকে চেঞ্জ করে দিয়ে সে এমন একটা আমাকে জায়গায় দাঁড় করালো যেখানে আমি প্রশাসনের কাছে গেলাম, তারা হ্যাঁ, আমি মামলা করেছি শান্তিপুর থানা।
কেস করলেন, মামলা করলেন? হুম, আচ্ছা।
তো সেখানে সে এমনভাবেই কনভিন্সড আগে থেকেই করে দিয়েছে, তো সেখানে তারাও আমার অভিযোগটা নেয়নি, উল্টে তারা এটা এস্টাবলিশ করতে চাইলো যে আমি মানে বাজারের মেয়ে আর কি, আমি একটা নোংরা মেয়ে।
না, আপনি পুলিশের কাছে গেছিলেন, পুলিশ অভিযোগ এটা নিয়ে তো তদন্ত করেছে?
না, তদন্ত মানে আমার ক্ষেত্রে তো কোনো রকম তদন্ত করেইনি, বরঞ্চ ওনার যখনই আমি নেগেটিভিটিগুলো ওনাদের কাছে বলেছি উনি সেটাকে পজিটিভ দিক দিয়ে দিয়েছেন। একদমই না। এবং
যেমন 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 একটু বুঝিয়ে বলুন জাস্ট।
মানে আমি যখন বললাম যে আমার সাথে এইগুলো করা হয়েছে, যেমন আমি বললাম যে অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, বললো আপনার কি কোনো স্টিচ পড়েছে? আমি এটা বুঝলাম না যতক্ষণ ওখানকার যে আয়ো ম্যাডাম ছিলেন, ইনভেস্টিগেশন অফিসার যিনি ছিলেন, বিথিকা সরকার, হ্যাঁ আমার কেসে।
কে বল কে জিজ্ঞেস করছেন? মানে আপনার কেসে?
তো উনি এমনভাবে বললেন যে মানে স্টিচ যতক্ষণ না পড়বে ততক্ষণ ওটা টর্চারের আকার নাকি নেবে না। মানে আমাকে আমাকে মানে মরে যাওয়ার আগের মুহূর্তটাতে আমাকে এটা প্রতিষ্ঠা করতে হবে যে আমি মরে যাচ্ছি, তার মানে সে আমাকে টর্চারটা করেছে।
আচ্ছা, কিংবা আমি মরে গেছি।
হ্যাঁ, মরে গেছি। এবার মরে গেলে তো আর আমি সেটা বলতে পারবো না, সেটা বলবে আমার বাড়ির লোক।
হুম,
কিন্তু সেই রকম একটা জায়গায় এনে আর কি আমাকে দাঁড় করানো হলো যে
মানে এই মানে এটা কি মানে পুলিশ আপনাকে এরকম বলছেন?
একদম একদম থানায় বসে আমি যতবার বলেছি সাহায্য চেয়েছি, মানে উনি সঙ্গে সঙ্গে এটা না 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 না, উনি তো আপনাকে খড়কুটোর মতো আপনি ভাসতে ভাসতে আসছিলেন, not that, এরকম কোনো ব্যাপারই নেই। আমি একটা সম্ভ্রান্ত পরিবারেরই মেয়ে, প্লাস আমি নিজে রোজগার করি, ঠিক আছে। সুতরাং আমাকে একটা জায়গা দেওয়ার মতো, হ্যাঁ বন্ধুত্বের সম্পর্ক থেকে একটা জায়গা নিশ্চয়ই আমাকে দিয়েছিল, কিন্তু সেটা ও নিজে বাঁচার জন্য, এমন নয় যে আমার মাথার উপর ছাদ নেই সে আমাকে একটা জায়গা করে দিচ্ছে, এমনটা কখনোই না। আর তার যে ব্যাপার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আমি যখন তুলে ধরেছি, তো সেটা একদমই ইগনোর করে দেওয়া হয়েছে। না না না, ও মানে আমি বুঝতেই পারলাম না যে উনি ওনার সম্বন্ধে এতটা জানলেন কি করে, আমি যেটা জানি না উনি সেটা আমাকে বলে দিলেন। সেখানে আমার বোঝা গেল আয়া ম্যাডাম
না, আইও আইও আপনাকে কোনো সহযোগিতা করছিলেন না,
একদমই না। এবং আমি যে কেসটা করেছি তাতে যে মেডিকেলের জন্য, প্রথম কথা উনি মেডিকেলে পাঠাচ্ছিলেন না, আমি গেলাম, হ্যাঁ, তো ওখানে গিয়ে যে ডাক্তারবাবু ছিলেন উনি যেভাবে আমাকে বললেন আপনি জামা কাপড়টা খুলে ফেলুন, আমি এটা বুঝতে পারলাম না এটা অ্যাকচুয়ালি আমার মেডিকেল করা হচ্ছে নাকি আমাকে
মানে পুলিশ নগ্ন অবস্থায় দেখা হচ্ছে।
হ্যাঁ, দেখ দেখে উনি একটু আনন্দ উপভোগ করছেন এমন আমি বুঝতে পারলাম না।
মানে ডাক্তারটা কি মহিলা ডাক্তার ছিল তো?
না, একদমই না।
তবে
উনি একজন মেল doctor ছিলেন এবং ভেতরে কোন একদম, এবং ভেতরে কোনো মহিলা কনস্টেবল যিনি আমার সাথে গিয়েছিলেন তিনিও ছিলেন না, এবং জুনিয়র ডাক্তার একবার এলেন ভেতরে ফিমেল, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন।
পুরুষ ডাক্তার। হ্যাঁ, মানে এটা কোন হাসপাতালে গেছিলেন আপনি?
শান্তিপুর Hospital এ।
এটা কবে?
এটা আমার গত মাসে হয়েছে আর কি,
মানে এটা হচ্ছে আপনার নভেম্বর মাস, মানে অক্টোবর মাসের কথা বলছেন।
অক্টোবর অক্টোবর
মানে আপনাকে ডাক্তারবাবু বললেন না খুলে ফেলুন,
হ্যাঁ, আমি তো দেখুন এইগুলো তো জানা।
তারপর আপনার আপনি তো নিঃসন্দেহে ডাক্তারের কথা শুনলেন আপনি।
হ্যাঁ, কারণ যেহেতু এই রাস্তাটা আমার চেনা নেই, আমি জানি না, আমি কিন্তু আমার একটা অড একটু না অনেকটাই অড লেগেছিল, কারণ এরকমভাবে কোনো ইনভেস্টিগেশন বা কিছু হয় আমার জানা ছিল না, তো আমি সেটা করতে বাধ্য হই।
তারপর উনি কিভাবে মেডিকেল করলেন,
যেটা উনি দেখলেন কোনো মার্ক আছে কিনা, কোনো মারধরের দাগ আছে।
কিভাবে দেখলেন, কিভাবে দেখলেন?
হ্যাঁ, ওটা ওটা উনি আমাকে যেটা বললেন ওপেন হতে, নিজেকে ওপেন করলাম আর কি, তখন উনি দেখলেন আর কি যে কোনো মার্ক আছে কিনা।
হ্যাঁ, হুম
তো সেই জায়গায় কিন্তু উনি সেটাই বা দেখবেন কেন, কারণ তার আগে বলা হলো যেহেতু আপনি ম্যারিড, আপনার এখানে কিছু পাওয়া যাবে না, আর আমি মারধরে মার্ক আছে সেটা কিন্তু উল্লেখ করিনি, সুতরাং ওই হিসেবে আমাকে দেখা কেন হলো, আমার এটা একটু ডাউট রয়েছে, এই ইনভেস্টিগেশনটাতে আমার একটু ডাউট রয়েছে।
হুম মানে এটা কি মনে হয় ডাক্তারবাবু মানে একটু ডল, মানে উলঙ্গ ডল দেখতে চেয়েছিলেন,
আমার তো সেটাই মনে হলো, কারণ প্রথম কথা একটা ফিমেল doctor এর থাকাটা মেডিকেল যখন একদম, হ্যাঁ, এবং ওনার যে কথা বলার ধরনটা, আপনি খুলে ফেলুন, আপনার তো আমি পরীক্ষা করব।
কিংবা কোনো নার্স থাকা, মহিলা না মহিলা নার্স থাকা।